আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্যাসেজ ন্যারেশন নিয়ে আর নয় পেরেশানি। তোমাদের প্যাসেজ ন্যারেশনে অনেক অনেক ভালো করতে হলে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে বোর্ড প্রশ্নগুলো, কারণ বোর্ড প্রশ্নগুলো সমাধান করলেই তুমি যে নিয়ম শিখেছো, তুমি যেই যেই জিনিসগুলো তোমার মাথায় আছে, রুল পড়তে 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 যারা একবারে বাজে অবস্থায় আছো, তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে জাস্ট বোর্ড প্রশ্ন সমাধানের মাধ্যমে। সো বোর্ড প্রশ্ন সমাধান করলেই কিন্তু আসলে ফুল মার্কস পাওয়া যায়, অন্য কিছু লাগে না আর। সো তোমাদের বলবো যে বুঝে বুঝে কী করতে হবে, বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। সো তারই ধারাবাহিকতায় আমরা আজকে Mymensingh Board 2024-এর বোর্ড প্রশ্ন সমাধান করবো এবং বিশ্লেষণ করে দেখাবো। আমি তোমাদেরকে যে জিনিসটা বলি যে আমি তোমাদেরকে একবারে ধরে ধরে লাইন বাই লাইন বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো শুরুতেই তোমাদেরকে বলছিলাম যে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আগে দেখব যে কতটুকু আমরা আসলে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করছি। যেমন the king said to the astrologer, how long do you want to live, for you will be hanged very soon. দেখো এই এতটুকু জায়গা আমরা দেখতে পাচ্ছি যে এইখানে the king কাকে বলেছে, অ্যাস্ট্রোলজারকে বলেছে। সো এইখানে আমরা যে জিনিসটা বোঝার চেষ্টা করব, স্পিকার the king আর এতটুকু লিসেনার হচ্ছে কি অ্যাস্ট্রোলজার। আচ্ছা, এখন আমি তোমাদেরকে অ্যান্সারগুলো যদি দেখাই, খুব সহজেই তোমরা অ্যান্সার করতে পারবা যে the king said to the astrologer how, এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা হচ্ছে if, weather অথবা আস্কড ব্যবহার করে থাকি, তাই না? সো এইখানে যেহেতু ডব্লিউএইচ ওয়ার্ড আছে, এখানে কিন্তু আমাদের ইফ অথবা ওয়েদার হবে না, এখানে ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে আমাদের আস্কডই হবে, ঠিক আছে, আস্কড হবে। সো আমরা বলতে পারি the king asked the astrologer. এবার দেখো how long do you want to live, এখানে আমরা দেখতে পাচ্ছি how long do you want to live, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে যায়। এখানে how long do you want আছে, এই do you want এটা হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনিটে, আমরা সেটা বানিয়ে ফেলবো হচ্ছে কি পাস্ট ইনডিফিনিটে। তাহলে খেয়াল করে দেখো এখানে কি বলেছে যে how long you, you দ্বারা কাকে বুঝিয়েছে, অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যেহেতু এটা second person, second person object অনুযায়ী আমাদের চেঞ্জ হয়, তার মানে এখানে অ্যাস্ট্রোলজারকে বুঝিয়েছে। তাহলে দেখো হি মানে অ্যাস্ট্রোলজার। এবার যেহেতু do you want এটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে, হয়ে যাবে কি পাস্ট ইনডিফিনিট, তাহলে ওয়ান্টেড হয়ে যাবে টু লিভ। এইবার দেখো for you will be hanged very soon, এখানে একটু যে জিনিসটা খেয়াল করবা, ফর এটা কি প্রেপোজিশন হিসেবে বসছে? আমাকে একটু তোমরা কোয়েশ্চেনের উত্তরটা দিবা, এটা কি প্রেপোজিশন হিসেবে বসছে নাকি কনজাংশন হিসেবে বসছে বা কানেক্টর হিসেবে বসছে, কোনটা? আমরা জানি প্রেপোজিশন হিসেবে বসলে এরপরে সাবজেক্ট ভার্ব থাকবে না, যদি কনজাংশন বা কানেক্টর হিসেবে বসে তখন সাবজেক্ট ভার্ব থাকবে, that means এটা প্রেপোজিশন হিসেবে বসে না। তাহলে মনে রাখবা ফর যদি প্রেপোজিশন হিসেবে না বসে, কানেক্টর বা কনজাংশন হিসেবে বসে, তখন সেই ক্ষেত্রে আমরা এই ফরের পরিবর্তে অ্যাজ ব্যবহার করতে পারবো। কি ব্যবহার করতে পারবো? অ্যাজ ব্যবহার করতে পারবো। এরপর দেখো ইউ এর পরিবর্তে আমরা কাকে বসাতে পারি? ইউ হচ্ছে সেকেন্ড পারসন, that means অ্যাস্ট্রোলজারকে বুঝিয়েছে, তার মানে অ্যাস্ট্রোলজারকে বুঝালে আমরা কি বলবো হি। আর আমরা জানি ন্যারেশনে উইল থাকলে কি হয়, উইল থাকলে উড হয়, মনে থাকার কথা তোমাদের, উইল থাকলে কি হয় উড।
Would be hanged very soon. তার মানে যা আছে সব ঠিক আছে। তার মানে দেখো এতটুকু অংশ সবাই ক্লিয়ার কিনা, এতটুকু অংশ সবাই ক্লিয়ার কিনা? যদি ক্লিয়ার না হও নো প্রবলেম, আমি তোমাদেরকে দেখাতে চাই যে তোমাদের আরও মানে ভেঙ্গে ভেঙ্গে এতক্ষণ যা বুঝালাম। দেখো যে সেডের পরিবর্তে আমাদের আস্কড বসবে, যেহেতু ইন্টারগেটিভ সেন্টেন্স, ঠিক আছে। অ্যাস্ট্রোলজারকে উদ্দেশ্য করা বলা হয়েছে, এজন্য আস্কড the astrologer. আবার দেখো how long do you want to live, এটা কিভাবে আমাদের আসলে চেঞ্জ হয়েছে এটা আমরা দেখতে পাচ্ছি ইন্টারগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার অনুযায়ী আমরা হাউকে হাউই রাখবো। এরপরে আমরা যেই জিনিসটা খেয়াল করব, এইখানে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট আছে, হয়ে যাবে কি পাস্ট ইনডিফিনিট। এরপর দেখো কিভাবে আমাদের পার্সনটা চেঞ্জ হয়েছে সেটা লেখা আছে। এরপরে for you will be hanged, এখানে ফর কনজাংশন না প্রেপোজিশন সেটা খেয়াল করতে হবে, যেহেতু এটা কনজাংশন বা কানেক্টার্স, সো সেই ক্ষেত্রে আমাদের এইখানে অ্যাজ ব্যবহার করতে পারি। উইল আছে, উইল হয়ে যাবে উড, এরপরে ভার্বের বেস ফর্ম। সো এখানে আমরা দেখতে পাচ্ছি will be hanged যা আছে এখানে আমরা বসিয়ে দিলাম, will be হ্যাংডের জায়গায় would be hanged, would be hanged. তো এখানে দেখো সব কিছু কিন্তু খুব বিস্তারিত আছে। আবার দেখো পরের অংশটুকু যদি আমি তোমাদেরকে দেখাই যে looking at the sky the astrologer said my lord. তোমাদেরকে আমি ঢাকা বোর্ড 2024-এর প্রশ্ন সলভ করাতে গিয়ে বলেছিলাম যে my lord যে ফ্রেজ থাকবে এটাকে আমরা অবশ্যই অ্যাড্রেস অথবা অ্যাড্রেসিং ইউজ করে তারপরে ইউজ করি। যেমন my lord বোঝানো হয়েছে কাকে, addressing as his lord. My মানে ফার্স্ট পার্সন, তার মানে অবশ্যই তার এই জায়গাটায় মানে তার বুঝিয়েছে, my lord হয়ে যাবে কি his Lord. তাহলে addressing as his lord, my lord যেই কথা এখানে ইনডিরেক্টে অ্যাড্রেসিং অ্যাজ his Lord একই কথা। এরপর দেখো the astrologer replied looking at the sky. দেখো এই যে এইখানে লুকিং অ্যাট the sky এই ফ্রেজ যেটা আছে মডিফায়ার, এটা আমরা রেখে দিলাম, এখানে কোনো সমস্যা নাই, চেঞ্জ নাই। এবার দেখো the astrologer said কি বলছে, the positions of the stars declared that I will die only a week before your majesty. তাহলে খেয়াল করে দেখো the position of the stars declared, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে, হয়ে যাবে কি পাস্ট টেন্স। এবার দেখো দ্যাট দ্যাটই থাকবে, উইল আছে, উইল হয়ে যাবে উড। এরপর দেখো die only a week before your majesty, তাই না? দেখো only a week before his majesty, এখানে যে প্রোনাউনটা আছে এটা ইউর আছে, হয়ে যাবে কি his majesty, your majesty না হয়ে his majesty হয়ে যাবে। তাইলে এখানে দেখো কি বোঝানো হয়েছে, আগে শুরুতে আমরা যেই ফ্রেজটা বা যাকে হচ্ছে অ্যাড্রেস করা বলা হয়েছে সেটা আগে তুমি আনবা। কি আনলা, যে লুকিং অ্যাট the sky, এটাও দিয়ে শুরু করতে পারো। তুমি যদি এভাবে বলো looking at the sky addressing as his lord, এটা বলতে পারো। বাট আমরা অ্যাড্রেসটা আগে নিয়ে আসি, যে মাই লর্ডের পরিবর্তে আমরা বলতে পারি addressing as his lord looking at the sky the astrologer এখানে কি করেছে, সে রিপ্লাই করেছে, মানে আগের কথাটা সে বলেছে অ্যান্ড then উত্তরটা দিয়েছে কে, অ্যাস্ট্রোলজার। আগে যেহেতু কিং প্রশ্ন করেছে তার মানে পরবর্তীতে সে উত্তর করেছে, রিপ্লাই করেছে, এই জন্য the astrologer replied looking at the sky that the position of the stars declare আছে, হয়ে যাবে ডিক্লেয়ার, that আছে, he will আছে, হয়ে যাবে would die only a week before his majesty. এরপর দেখো Good bye. এই যে দেখো, আমরা জানি এই গুড বাই এটাকে চেঞ্জ করতে হলে আমরা ফরবেইড আনি, তাই না? সো দেখো আমরা বলতে পারি দেন, তারপর সে কি বললো? He bade him good bye. তো গুড বাইকে আমরা চেঞ্জ করি। আমি তোমাদেরকে এর আগেও যারা আমার প্যাসেজ জেনারেশনে ক্লাস করেছো বলেছিলাম গুড বাই থাকলে কিভাবে হবে, তারপর হচ্ছে my lord থাকলে কি হবে, এগুলো চেঞ্জ করার জন্য বা এগুলো বাড়ানোর জন্য আমরা খুব সুন্দরভাবে কিন্তু মুখস্থই করে ফেলেছি। গুড বাই মানে হচ্ছে he bade him good bye, ঠিক আছে? এখানে হি কে, এটা হচ্ছে অ্যাস্ট্রোলজার, আর কিং হচ্ছে কি, এখানে কে দিয়ে আমরা বুঝিয়েছি। এরপর দেখো the king turned pale and ordered his courtiers যে drive this wretch away and never allow him to come for peace. এখানে দেখো তার মুখটা কি হয়ে গেল, এখানে turned, the king turned pale and ordered, এখানে কোনো টেন্সের পরিবর্তন হবে না, পাস্ট ইনডিফিনিট আছে, এখানে আমাদের কোনো কিছু পরিবর্তন হচ্ছে না, because আমরা এখানে দেখতে পাচ্ছি এর আগে মানে হচ্ছে এই ইনভার্টেড কমার আগে এটা বসেছে। তার মানে আমরা কি করব, সেটা হচ্ছে ড্রাইভ থেকে আমরা চেঞ্জ করব, মানে ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্স বাক্যের শুরুতে ভার্ব থাকলে কি হয়, ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্স আমরা কি করি, টু ড্রাইভ। যেহেতু এইখানে তার সার্ভেন্ট বা হচ্ছে কর্টিয়ার্সকে আদেশ দিয়েছে, ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা অর্ডার্ড ইউজ করেছি। দেখো এখানে অর্ডার্ড his courtiers, দেখো ড্রাইভ this wretch হয়ে, এখানে টু ড্রাইভ হবে, তারপর হচ্ছে that, this থাকলে কি হয়, দ্যাট হয়, দিস থাকলে কি হয়, দ্যাট হয়, তার মানে দিস পরিবর্তন হয়ে দ্যাট হয়ে যাবে, ড্রাইভ পরিবর্তন হয়ে টু ড্রাইভ হবে, ঠিক আছে। Wretch away and never allow him to come for peace, এরপরে and never allow him to come for peace. Okay, দেখো অনেক বেশি চেঞ্জ হয় না এখানে, কিন্তু যে অনেক বেশি চেঞ্জ হয়েছে এরকম না। যদি আমি তোমাদেরকে দেখাই, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, এই জন্য আমরা রেগুলার বেসিসে যেভাবে করি সেভাবে। এখানে জাস্ট এই ফরের বিষয়টা নিয়ে অনেকে কনফিউজ যে ফর প্রেপোজিশন না কনজাংশন, যেহেতু এটা কনজাংশন হিসেবে বসেছে বা কানেক্টর হিসেবে বসেছে, এই জন্য আমরা অ্যাজ বসাতে পারি, ঠিক আছে। এরপরে দেখো উইল থাকলে উড হয়, এগুলো সহজ আছে। My lord, এটাকে আমরা আগে নিয়ে আসতে পারি, addressing as his lord, looking at the sky the astrologer replied. এখানে সেটের পরিবর্তে রিপ্লাইড হবে কেন, কারণ আগেরটা কোয়েশ্চেন ছিল, এই জন্য আমাদের কি হয়েছে, রিপ্লাইড হয়েছে। এরপরে খেয়াল করে দেখো the position of the stars declare that, এখানে আমরা দেখতে পাচ্ছি ডিক্লেয়ার হয়ে যাবে declared that he will, will থাকলে কি হয়ে যাবে, উড হয়ে যাবে, die only a week before your majesty. এখানে ইউর মানে হচ্ছে হিজ, কাকে বুঝেছে, হিজ। এরপর দেখো গুড বাই, আমরা জানি গুড বাই যদি থাকে আমরা এইভাবে বলি হি ওয়েড হিম, তারপর হচ্ছে আমাদের যে বাকি অংশ গুড বাই সেটা বসিয়ে দিব। এরপর দেখো the king turned pale and ordered his, এখানে অর্ডার্ড কেন হবে, এই দেখো the king turned pale and ordered হবে এই কারণে, যেহেতু তার সার্ভেন্ট বা তার কর্মচারীদেরকে কি করেছে সে অর্ডার করে, এই জন্য আমাদের অর্ডার দিব এবং যেই ভার্বটা আছে ভার্বটার আগে টু বসিয়ে দিব। টু ড্রাইভ this থাকলে হয়ে যাবে that race away and never allow him to come for peace. ভয় পাওয়ার কিছু নাই, দেখো অল্প কিছু চেঞ্জ হয় ন্যারেশনে, আহামরি যে অনেক চেঞ্জ হয় এরকম কোনো হওয়ার সম্ভাবনা নাই। সো এখানে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে এই জিনিসগুলো। এখন দেখো আমি তোমাদেরকে যেভাবে পড়িয়েছি, দেখো যে সেইডের পরিবর্তে কিভাবে আস্কড হবে, এই জিনিসগুলো আমি একটু আগে দেখালাম। আবার দেখো লুকিং অ্যাট the sky কেন কোন জায়গায় চেঞ্জ হবে, এগুলো প্রত্যেকটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। সুন্দরভাবে একবারে একটা জিনিস চেঞ্জ করার জন্য ধাপে ধাপে অনেকগুলো বিষয় কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। এটা কোথায়? এটা হচ্ছে আমাদের HSC English Foundation Sure A+ যে বইটি আছে english সেকেন্ড পেপারের, এই বইটিতে খুব সুন্দরভাবে যেভাবে তোমাদেরকে পড়ালাম আরও আরও বিস্তারিত আরও বিশ্লেষণ করে দেওয়া আছে। তো তোমরা সেটা ফলো করলে ইনশাল্লাহ খুব ভালো করতে পারবে। সো আশা করি তোমরা এই বইটা অলরেডি কালেক্ট করেছো, অনেকে প্রি বুকিং করেছো, খুব দ্রুতই তোমরা পেয়ে যাচ্ছ। এবং যারা হচ্ছে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং রেকর্ডেড কোর্সটি চাচ্ছ, মানে হচ্ছে যারা বানিয়ে বানিয়ে লিখতে পারো না, যারা প্যারাগ্রাফ বা হচ্ছে ট্রান্সলেশন এই জিনিসগুলো পারো না, তাদের জন্য আমাদের এই সুবিধা প্রিমিয়াম রেকর্ড কোর্সটিতে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।